ওরে বাবা রে শালমা পড়ি আসে সাওয়ারে কোতাকি খাও আকারী আমরা फांसी চাই फांसी আমরা ছামাচা আমরা फांसी আর কিছু চাই না আমরা फांसी চাই আমরা ছাওয়ার বদল फांसी চাই দিয়ে মারবেন নাতি আমার নাতি হয় ছা নাতি রে আল্লাহ রে তিন লাখ টাকা দেন সাওয়া যা নিয়ে এসেন ভগানের নাম্বার তো মনে করি কল দেছে কল দেওয়া মাত্র খালি কইছে বলে তিন লাখ টাকা আমার ধরিয়েছে সব আমার সব ঠিক আছে এখনও সাওয়া মারি নাই কিছু করি নাই আসি টাকা দিয়ে আসি অমুক জায়গা খালি এই অমুক জায়গাটা কোয়া তাতে ফোন কাটিয়ে আর এত চেষ্টা করি ফোন দেওয়ার ভাইও তখন টেস্ট করছে আর যাকে ফোন যায় না যারা আসছে আসামি তার বাইরের পিছনে কবর থেউ থেকে গিয়ে পাইলাম টয়লেটের বাথরুম থেকে বাথরুমের টলে থেকে গিয়ে যারা আমার ভাগ্নে মারছে ওদের ফাঁসি আমি চাই ফাইল দেখি তো বলাটা নেখোঁজ একটা দেড়টার পর থেকেই নেখোঁজ নেখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে পায় নাই মাগরিবের পর ফোন আসছে ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিচ্ছে ফোন দিয়ে তার কাছে ডাটা কাজ আছে তিন লাখ টাকা এবার এভাবে চারটে ফোন আছে কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টুকু দেয় নাই ওই টাকাটা বলিয়ে দিচ্ছি পরে এলাকার লোক আর কি ট্রাইকুই করে যে এলাকার এই বাড়ির নাম্বার ফোন দোলে আমরা জানতে পারি যে এই বাড়ির যে সোহান আছে সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায় তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করলো সোহান অস্বীকার করে বাচ্চাদেরকে যে নিম্নমভাবে হত্যা করা হয়েছে আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অবিলম্বে যতজন এর সঙ্গে জড়িত প্রত্যেককে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো ওই ব্যক্তি আলামিন ওনার নাম উনি আমাকে ফোন দিলেন ওনার এই এলাকাতে আট নয় বছর নয় দশ বছর একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে যে সন্তান যে ওই শাকিল বিক্রিম শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে তিন লাখ টাকা চায় তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো আমি নাম্বারটা ট্যাকিং করলাম ট্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম এসে সোহানের মা সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে আমি সিভিল টাইম তাকেও পিক আপ করি করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন চেলে ডিবি থানা এবং আমাদের এডিশনাল স্পিসারের নেতৃত্বে স্পিসারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি করার পরে আমাদেরকে সে বলে যে লাস্টটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে তাকে তো আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশান নিয়ে আবার আমরা এখানে অপারেশন আমি আসি আসি প্রথম অপারেশন শুরু করি এরপরে ডিবি আসে আমরা মোটামুটি এই লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিলে শাকিল তার বয়স নয় বছর এই পার্শ্ববর্তী নুরানি মাদ্রাসা তৃতীয় শ্রেণীর ছাত্র তার মা অন্ধ তার বাবা চট্টগ্রাম থাকে এটা মামলা দায়েরের প্রস্তুতি চলছে এই লাশকে আমরা যেটা দেখলাম লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে গলার মধ্যে একটা পলি ইয়ার রশি দিয়ে লাইনের রশিদি বাঁধা একে রশি দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে এটা নোট তাকে হত্যা করে লাশ গুম করার জন্য আলামত গায়ে গায়েব করার জন্যে এ কাজ করা হয়েছে রাতে এক মহিলা মোসাম্মদ জয়নব উনি আমাদের থানায় এসে অভিযোগ করেন যে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মুক্তিপণ দাবি করা হয়েছে এই কীভাবে দাবি করা হয়েছে জানতে চাইলে তিনি জানান ফোনের মাধ্যমে দাবি করা হয়েছে প্রায় তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে ওনার ছেলে উদ্ধারের জন্য বিষয়টা নিয়ে আমরা রাতেই কাজ করা শুরু করি এবং রাতে কাজ করার কারণে আমরা শনাক্ত করতে সম্ভব হই যে কারা এই কাজটা করতে পারে তাদের আমরা জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে তাদের দেয়া তথ্যের সূত্রের ভিত্তিতে গোকুন্ডে ইউনিয়নের রতিপুর ফকিরটারি গ্রামে এখানে আমরা যিনি যাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম তার বাসার পিছনে সেপ্টিক ট্যাঙ্কে নতুন তৈরি করা সেপ্টিক ট্যাঙ্কের গর্তের প্রায় পাঁচ ফিট নিচে থেকে একটি নয় বছরের নয় দশ বছরের শিশু ছেলে ছেলে তার নাম শাকিল তাকে উদ্ধার করতে সক্ষম হই আমরা লাশ যথাযথ মর্যাদা এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্তকার্য চলমান থাকবে